গত 70 বছরের গরমের রেকর্ড ভাঙল কলকাতা। বেশ কয়েকদিন ধরে 40 ডিগ্রির উপরে রয়েছে সর্বোচ্চ তাপমাত্রা। শহর কলকাতার আজ সর্বোচ্চ তাপমাত্রা 43 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। দক্ষিণবঙ্গে সর্বোচ্চ তাপমাত্রা আজ রেকর্ড করা হয়েছে কলাইকুণ্ডুতে 45.4 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামীকালকেও তাপপ্রবাহ বজায় থাকবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। তাপপ্রবাহের পাশাপাশি উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলাতে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বয়ে যাওয়ারও সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এদিকে আপনার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইতে পারে। তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আপাতত তাপপ্রবাহ বজায় থাকবে। তবে আলিপুর আবহাওয়া দপ্তর কিছুটা হলেও স্বস্তির খবর দিচ্ছে, জানাচ্ছে যে আগামী 6 তারিখ নাগাদ দক্ষিণবঙ্গের সব কয়টি জেলাতেই কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো আলিপুর আবহাওয়া দপ্তর আবহাওয়ার আপডেট নিয়ে কি আপডেট দিচ্ছে, সেই সঙ্গে উইন্ডির আপডেট বা কি উঠে আসছে সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন আগামী 7 তারিখ নাগাদ কিন্তু আপনার কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। এদিকে আপনার কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া, খড়গপুর, এদিকে আপনার ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কাটোয়া, সুরি সর্বত্রই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। আর বিকেলের দিকে কিন্তু এই বৃষ্টি আরও বাড়ছে, দেখতেই পাচ্ছেন পুরোপুরি রেড মানে কমলা হয়ে যাচ্ছে আর কি। সেক্ষেত্রে কিন্তু প্রবল বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে। বুধবার আপনার 8 তারিখ, সেক্ষেত্রেও কিন্তু একই পরিস্থিতি, 9 তারিখের ক্ষেত্রেও কিন্তু একই পরিস্থিতি। অর্থাৎ যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনার 6 তারিখ থেকে কিন্তু আবহাওয়ার পরিবর্তন হবে আর বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, সেই সঙ্গে উত্তরবঙ্গ, বাংলাদেশ এবং ত্রিপুরার বিস্তীর্ণ অঞ্চলে। তবে আগামী 3 তারিখ পর্যন্ত কিন্তু দক্ষিণবঙ্গে যেমন তাপপ্রবাহ আছে এমনই কিন্তু থাকবে। অর্থাৎ আরও 3-4 দিন কিন্তু দক্ষিণবঙ্গের মানুষকে, বঙ্গবাসীকে এই অসহ্য পরিবেশে কাটাতে হবে। তো সেক্ষেত্রে যদি আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকে লক্ষ্য করি যে অফিসিয়ালি কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, তারপরে আমরা উইন্ডির আপডেটের দিকে লক্ষ্য করব। কালকের ক্ষেত্রেও রেড অ্যালার্ট থাকছে আপনার বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ আর দুই মেদিনীপুর আর দুই বর্ধমানের বিস্তীর্ণ অঞ্চলে। আর 2 তারিখের ক্ষেত্রেও একইভাবে রেড অ্যালার্ট থাকছে আপনার বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, পশ্চিম মেদিনীপুর আর দুই বর্ধমানের বিস্তীর্ণ অঞ্চলে। আর বৃষ্টির ক্ষেত্রে উত্তরবঙ্গের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনার, উত্তরবঙ্গের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে আপাতত আপাতত আগামীকাল কিন্তু হালকা থেকে মাঝারি ঝড় বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আগামীকাল কিন্তু তাপপ্রবাহ থাকছে। 2 তারিখের ক্ষেত্রেও দক্ষিণবঙ্গের পশ্চিমের যে প্রতিটি জেলাতেই কিন্তু তাপপ্রবাহ থাকছে, অতীত তাপপ্রবাহ থাকছে। আর আপনার 3 তারিখ থেকে 4 তারিখ থেকে কিন্তু ধীরে ধীরে আপনার আবহাওয়ার পরিবর্তন হবে, স্বস্তির পরিবেশ ফিরতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এবার যদি আমরা উইন্ডির আপডেটের দিকে লক্ষ্য করি যে বৃষ্টির সম্ভাবনা নিয়ে কি আপডেট উঠে আসছে, তো উইন্ডির বৃষ্টির ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, আগামীকাল আপাতত সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই উত্তরসহ দক্ষিণবঙ্গের কোথাও। তবে ত্রিপুরা এবং বাংলাদেশের সিলেটের কিছু কিছু অংশে কিন্তু মেঘলা আকাশ হতে পারে, আর সেই সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে। এদিকে আপনার দার্জিলিং, কালিম্পংয়ের ক্ষেত্রে হালকা বৃষ্টি হতে পারে, বাকি কোথাও কিন্তু সেভাবে বৃষ্টি নেই। 2 তারিখ আপনার হচ্ছে বৃহস্পতিবার, সেক্ষেত্রেও আপনার বাংলাদেশের সিলেট আর ত্রিপুরা হয়ে উত্তর পূর্ব ভারতের এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, বাকি কোথাও কিন্তু সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। 3 তারিখ হচ্ছে আপনার শুক্রবার, সেক্ষেত্রেও কিন্তু আপনার বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি থাকছে আপনার ত্রিপুরা এবং বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চলে। তবে দক্ষিণবঙ্গ বলুন, উত্তরবঙ্গ বলুন, কোথাও কিন্তু সেভাবে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। 4 তারিখ আপনার শনিবার, সেক্ষেত্রেও প্রায় একই পরিস্থিতি থাকছে, আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। 5 তারিখ আপনার রবিবারের ক্ষেত্রেও বড় কোনো পরিবর্তন নেই। তবে 5 তারিখ আপনার উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে দুপুরের দিকে। এছাড়া আপনার এদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার ক্ষেত্রেও কিন্তু হালকা বৃষ্টি হতে পারে। বাংলাদেশের রাজশাহী, খুলনা, বরিশাল, ঢাকা, ময়মনসিংহের বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু হালকা বৃষ্টি হতে পারে। বিকেলের দিকে কিন্তু ঢাকার বিস্তীর্ণ অঞ্চলে বৃষ্টি বাড়বে, সেই সঙ্গে উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টি বাড়বে। তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু আপনার আবহাওয়া আর্দ্র শুষ্ক থাকবে। তবে গত কয়েকদিনের তুলনায় 5 তারিখের দিকে কিন্তু আবহাওয়া অনেকটাই শান্ত হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। 6 তারিখের দিকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আর সে কথা কিন্তু ইতিমধ্যেই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের আপডেটে 7 তারিখের দিকে কিন্তু এই বৃষ্টির তীব্রতা আরও বাড়বে, দেখতেই পাচ্ছেন। রাতের দিকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ একটা ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে আপনার কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, কাটোয়া, এদিকে দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, দীঘা, কন্টাই, হলদিয়া, কোলাঘাট এগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। বুধবার 8 তারিখের দিকেও কিন্তু বিকেলের দিকে একইভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে, বড় কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। আপনার শনিবারের ক্ষেত্রে, আপনার বৃহস্পতিবার 9 তারিখের ক্ষেত্রেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। অর্থাৎ আগামী 3 দিন, আগামী 3 তারিখ পর্যন্ত কিন্তু এমনই তাপপ্রবাহের গরম অসহ্য পরিবেশ সহ্য করতে হবে দক্ষিণবঙ্গের মানুষকে। আর বাংলা তারপরেই কিন্তু আপনার আবহাওয়ার পরিবর্তন হবে, আর বৈশাখের শেষে কালবৈশাখীর দেখা মিলতে পারে। এবার যদি আমরা একটু তাপমাত্রার দিকে লক্ষ্য করি যে তাপমাত্রা কতটা কী পরিবর্তন, তো সেক্ষেত্রে তাপমাত্রা যেটা হচ্ছে আপনার বৃষ্টি যেহেতু হবে 40-50-এ, তো সেক্ষেত্রের দিকে যদি আমরা তাপমাত্রা লক্ষ্য করি দুপুরের দিকে, তো কলকাতার দিকে তাপমাত্রা আপনার 30-এর কাছাকাছি চলে আসছে, 32-33 সর্বোচ্চ তাপমাত্রা। আর দুটোর দিকে আমরা দুপুরের দিকে লক্ষ্য করছি, এদিকে আপনার পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এগুলোতে কিন্তু 34-এর কাছাকাছি থাকছে। আর এদিকে আপনার মেদিনীপুর, খড়গপুর এগুলোতেও মোটামুটি 30-32-এর কাছাকাছি। অর্থাৎ আগামী 8 তারিখ নাগাদ কিন্তু তাপমাত্রা অনেকটাই কমে যাবে। আর 7 তারিখের দিকে যদি আমরা লক্ষ্য করি যে 12টা 1টা নাগাদ কী পরিস্থিতি, দুপুরের দিকেই তাপমাত্রা সবথেকে বেশি থাকে, সেক্ষেত্রে কিন্তু একই থাকছে, 30-এর কাছাকাছি চলে আসছে। তবে বর্তমানে যে তাপমাত্রা থাকছে সেটা কিন্তু 40-এ 42, 45-এর কাছাকাছি চলে যাচ্ছে। সেক্ষেত্রে আগামীকাল দুপুরের দিকে যদি আমরা লক্ষ্য করি যে আগামীকাল দুপুরে, তো দেখতেই পাচ্ছেন যেখানে আপনার 6-7 তারিখ নাগাদ 31-32 দেখাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আগামীকাল সেটা 40, 42, 43, খড়গপুরের কাছাকাছি 43, কোলাঘাটের কাছাকাছি আপনার আগামীকাল 42, 43, কলকাতার দিকে আপনার থাকছে 41, 42, চন্দননগরের কাছাকাছি আপনার 42। মানে আগামীকালকেও কিন্তু সিদ্ধ হওয়ার পরিস্থিতি তৈরি হবে, কোনো করার নেই। আর সেই সঙ্গে কিন্তু রেড অ্যালার্ট ইতিমধ্যেই কিন্তু জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।